আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গরুর খামার করি আর ছাগলের খামার করি, যেটাই করি না কেন, দুইটারই মূল লক্ষ্য একটাই, সর্বোচ্চ মুনাফা অর্জন করা। আর এর জন্য কি আমাকে শুধুমাত্র উচ্চ মূল্যের মাধ্যমে বিশুদ্ধ জাত বা বিশুদ্ধ জাতের যে পশুগুলো আছে এগুলোর পিছনেই ছুটতে হবে? আজকের ভিডিওতে আমরা পশুপালনের জগতে একটি গভীর প্রচলিত ধারণা, একটি মিথ ভেঙে দেব। আজকের পর্বে আমরা প্রমাণ করব যে শুধু বিশুদ্ধ জাতের উপর নির্ভর করে খামার না করে বরং একটি ভিন্ন কৌশল অবলম্বন করলে আমরা খামার থেকে বহুগুণ বেশি লাভ অর্জন করতে পারব। আজকের ভিডিওতে আমরা এমন একটি বৈজ্ঞানিক ধারণার পর্দা সরিয়ে দিব যেটা আমাদের গরু এবং ছাগলের দুধ বা মাংস উভয়ই উৎপাদনের ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে ইতিবাচক ফলাফল এনে দেবে ইনশাআল্লাহ। এই গোপন সূত্রটির নাম হলো হাইব্রিড ভিগর। সহজ কথায় এটি হলো সংকর বা মিশ্র জাতের পশুর তৈরির একটি মাধ্যম, যার মাধ্যমে মা এবং বাবার চেয়ে বেশি শক্তিশালী, বেশি স্বাস্থ্যবান এবং বেশি উৎপাদন ক্ষমতা সম্পন্ন বাচ্চা উৎপাদন করা সম্ভব হয় এবং এটা সম্পূর্ণ প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমেই করা সম্ভব। যখন আমরা জেনেটিকভাবে ভিন্ন দুইটা পশুর মধ্যে প্রজনন ঘটাই, তখন তাদের সন্তানদের মধ্যে উভয়ের অর্থাৎ মা এবং বাবার সবচেয়ে ভালো বৈশিষ্ট্যগুলো একসাথে মিশ্রিত হয়। এই জেনেটিক বৈচিত্র্যই সংকর পশুকে পিওর ব্রিডের যে পশুগুলো আছে, পিওর ব্রিডের যে গরু এবং ছাগলগুলো আছে সেগুলোর তুলনায় আরো মজবুত ও শক্তিশালী এবং উৎপাদনশীল করে গড়ে তোলে। এর ফলে যেটা হয়, প্রথমত হলো দ্রুত বৃদ্ধি। সংকর করা হলে গরু এবং ছাগলের যে বাচ্চাগুলো হয় এগুলো পিওর ব্রিডের যে বাচ্চাগুলো হয় সেগুলোর তুলনায় দ্রুত বেড়ে ওঠে, যার ফলে কম সময়ের মধ্যে বাজারজাত করার মতো হয়ে যায়, মানে বাজারজাত করার জন্য প্রস্তুত হয়ে যায় গরুগুলো বা ছাগলগুলো। দ্বিতীয়ত হলো উচ্চ উৎপাদনশীলতা। আপনি দুগ্ধ খামার বলেন আর মাংস উৎপাদনকারী খামার বলেন, দুইটাতেই সংকরায়নের ফলে অধিক পরিমাণে উৎপাদন করা সম্ভব হয়। তৃতীয়ত হলো উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতা। জেনেটিক বৈচিত্র্যের কারণে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে আরো বেশি বেড়ে যায়। এর অর্থ হলো আপনার খামারের চিকিৎসা খরচ কমে যাবে এবং গরুর বা ছাগলের মৃত্যুর হার কমে যাবে। চতুর্থত হলো খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। সংকর গরু এবং ছাগলগুলো আপনার স্থানীয় যে জলবায়ু বা পরিবেশ এর সাথে ভালোভাবে মানিয়ে নিতে পারে, যা তাদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য নিশ্চিত করে এবং আপনার খামারের দীর্ঘদিন প্রোডাকশন দিতে পারে। বিশুদ্ধ জাতের যে পশুগুলো, এগুলোর একটি প্রধান সমস্যা যেটা, সেটা হলো জেনেটিক দুর্বলতা। একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য বজায় রাখতে গিয়ে তাদের মধ্যে প্রায়শই ইনব্রিডিং এর ঘটনাগুলো ঘটে যায়। এর ফলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তারা পরিবেশের সামান্য পরিবর্তন হলেও অসুস্থ হয়ে পড়ে, বংশগত যে বিভিন্ন রোগগুলো আছে এগুলো পরবর্তী বংশধরের মধ্যে পর্যায়ক্রমে ছড়িয়ে পড়ে। এই দুর্বলতাগুলোর কারণে তাদের যত্ন নিতে অনেক বেশি অর্থ ব্যয় হয় এবং সময় অনেক বেশি লাগে, যার জন্য আপনার চূড়ান্ত যে লাভটা সেটার পরিমাণ কমে যায়। সংকর পশুর ক্ষেত্রে এই দুর্বলতাগুলোর অনেক ক্ষেত্রেই কম দেখা যায়। তারা একই পরিমাণে খাবার খেয়ে বেশি উৎপাদন করে এবং একই পরিবেশে থেকে তাদের চিকিৎসা খরচও তুলনামূলকভাবে কম লাগে। তাই প্রাথমিক খরচ কম এবং দীর্ঘমেয়াদী ভালো ফলন দিয়ে সংকর পশুরাই আপনার খামারের আসল লাভের উৎস হয়ে দাঁড়ায়। আমি গরুর খামারি হই আর ছাগলের খামারি হই, আমাকে আজকে এই সত্যটা মেনে নিতেই হবে। লাভের জন্য শুধুমাত্র বংশমর্যাদার পিছনে ছোটা যাবে না। বৈজ্ঞানিক উপায়ে হাইব্রিড ভিগর বা সংকর করার সুবিধা নিতে হবে আমাদেরকে। কম ঝুঁকি, কম খরচ এবং বেশি উৎপাদনশীলতা, এটাই হলো আধুনিক পশুপালনের লাভের চাবিকাঠি। সংকরায়ন করার ক্ষেত্রে যেসব বিষয়গুলো মাথায় রাখতে হবে এগুলো অলরেডি আমাদের চ্যানেলে আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই তথ্যগুলো যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।